19 নম্বর আমাদের দেওয়া আছে root over one minus sine A divided one plus sine A equal sec A minus tan A। তো লেফট সাইড আমরা লিখতে পারি root over one minus sine A divided one plus sine A। রুটকে ভাঙ্গাই দিলে one minus sine A divided root over one minus sine A। এখন লব আর হরকে root over one minus sine A দ্বারা গুণ করে দেবো। তাহলে one minus sine A into root over one minus sine A divided one minus sine A into root over one minus sine A। তো এটা আমাদের সূত্র পড়ে গেছে, অর্থাৎ a minus b into a minus b, অর্থাৎ a minus b whole square, অর্থাৎ one minus sine A whole square। আর নিচেটা লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, অর্থাৎ one minus sine square A। তো রুট স্কোয়ার কাটাই গেলে এখানে আমি লিখতে পারি ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে root one minus sine square theta, অর্থাৎ লিখতে পারি কস স্কোয়ার এ। তো এখানে রুট স্কোয়ার কাটাই গেলে কসে থাকবে, আর এখানে থাকবে আমাদের one minus sine A divided cos A। এখন তো আমরা লিখতে পারি one minus cos A one divide cos A minus sine A divided cos A। One minus cos A লিখতে পারি সেক এ, আর সাইন এ কস এ হচ্ছে ট্যান এ। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, 20 নম্বর আমাদের সত্যতা যাচাই করতে হবে। Root over sec A plus one divided sec A minus one equal cot A plus cosec A। তো লেফট সাইড আমরা লিখতে পারি root over sec A plus one divided sec A minus one। তো রুট আমরা আলাদা করে দিব, তাহলে উপরে লিখতে পারি sec A plus one divided root over sec A minus one। তো লব আর হরকে sec A plus one দ্বারা গুণ করে দিব। তো লিখতে পারি sec A plus one into root over sec A plus one, অর্থাৎ উপরে যেটা আছে সেটা দ্বারা লব হরকে গুণ করে দেবো, আর নিচে হলো root over sec A plus one into root over sec A minus one। এখন তোমরা লক্ষ্য করো, উপরেরটা A plus B into A plus B, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে লিখতে পারি root over sec A plus one whole square, আর নিচেরটা A plus B into minus B, অর্থাৎ root over sec square A minus one। তো উপর রুট আর স্কোয়ার কাটা গেলে আমরা লিখতে পারি সেক এ প্লাস ওয়ান, আর নিচে sec square theta minus one, অর্থাৎ লিখতে পারি ট্যান স্কোয়ার। তো উপরে সেক এ প্লাস ওয়ান আর এখানে আমাদের রুট স্কোয়ার কাটা গেলে শুধু থাকবে হলো ট্যান এ। এখন আলাদা করে দিব, তাহলে sec A plus one divided tan A, অর্থাৎ এখানে লিখতে পারি sec A divided tan A, আর এখানে আলাদা করলে ওয়ান ডিভাইডেড ট্যান এ। এখন সেক থিটাকে যদি ভাঙ্গাই লিখতে পারি ওয়ান ডিভাইডেড কস এ, আর ট্যানকে ভাঙ্গাই দিলে sine A divided cos A, R one divided tan theta সমান লিখতে পারি কট এ। তো এখানে ভাগ আকারে আছে, তাহলে গুণ দিয়ে উল্টাই দেবো, তাহলে one divided cos A into গুণ দিয়ে উল্টাই দিলে কস এ উপরে যাবে, তাহলে cos A divided sine A plus cot A। তো কস আর কস বর্জন করে দিলাম, থাকে আমাদের one divided sine A plus cot A। তাহলে ওয়ান ডিভাইডেড সাইন মানে লিখতে পারি cosec A, আর এখানে কত? কট এ। তো আমরা সাজিয়ে লিখলে লিখতে পারি cot A plus cosec A। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, সত্যতা আমাদের যাচাই হয়ে গেছে। দেওয়া আছে এখানে cos A plus sin A equal root over 2 cos A। এটা হলে আমাদের সত্যতা যাচাই করতে হবে। Cos A minus sin A equal root 2 sin A, এটা আমাদের সত্যতা যাচাই করতে হবে। তো আমরা দেওয়া আছে আমাদের cos A plus sin A equal root 2 cos A। তো এখানে cos A plus sin A আর এখানে ইকুয়াল দেওয়া আছে রুট ওভার 2 cos A। তাহলে cos A এই পাশে স্থানান্তর করব, তাহলে আমরা লিখতে পারি sin A equal root 2 cos A, আর এই পাশে থেকে ওই পাশে স্থানান্তর হয়ে গেলে এখানে প্লাস, পাশে গিয়ে হবে মাইনাস। তো লিখতে পারি sin A equal, এখানে cos A common নেব, তাহলে থাকবে রুট টু, আর এখানে কিছু নেই, তাহলে একটা ওয়ান। এখন আমরা এখানে রুট টু মাইনাস ওয়ান আছে, উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দেব। তাহলে root two plus one into sine A, আর এখানে লিখতে পারি root two plus one into root two minus one cos A। উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ। তো লিখতে পারি সাইন এ দ্বারা গুণ করে দেবো, তাহলে রুট টু সাইন এ আর ওয়ান দ্বারা সাইন একে গুণ করলে সাইন এ। আর এখানে লক্ষ্য করে A plus B into minus B, অর্থাৎ আমরা লিখতে পারি root two whole square minus one square second bracket cos A। তো এখানে লিখতে পারি root two sine A plus sine A, আর এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে শুধু টু, আর এখানে মাইনাস ওয়ান cos A। তো আমরা লিখতে পারি root two sine A plus sine A, two থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, ওয়ান দ্বারা কসেকে গুণ করলে তাহলে কস এ। তো টু সাইন এ, এখানে সাইন এ পাশে স্থানান্তর করবো, তাহলে কস এ এখানে প্লাস ছিল পাশে এসে মাইনাস সাইন এ। তো আমাদের সত্যতা যাচাই করতে হবে, cos A minus sine A equal root two sine A। এটা আমাদের সত্যতা যাচাই হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায়। আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।